আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুহাটে বাছুর সহ গাভী গরুর ভরপুর আমদানি হয়েছে, বেচা বিক্রি দরদাম চলছে। দর্শক কেমন দামে বেচা বিক্রি দরদাম চলছে বাছুর সহ গাভী গরু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দিকে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাছুর সহ গাভী, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাছুর,
ষাঁড় বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাছুর। জাস্ট বাছুরটার বডি স্ট্রাকচার দেখুন দর্শক, ডবল নাভি গলকম্বল, মোটামুটি আপনার শাহিওয়ালের 80 থেকে 90% উপরে পার্সেন্টেজ আছে দর্শক। জাস্ট বাছুরটা দেখুন একবার, কি জাতের গাভী?
দেশি জাতে।
দেশি জাতের গাভী। আপনারা শুনলেন, যেহেতু একটু বড় গাভী, ভালো একটা বীজ দিয়ে খুব সুন্দর একটা বাছুর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন 1.5 কেজি হয়।
কতটুকু হচ্ছে দুধ? দুধ কতটুকু হচ্ছে? 1.5 কেজি হচ্ছে দর্শক। যেহেতু ষাঁড় বাছুর, বাছুরের খাওয়াই দিলে আর থাকবে না। 1.5 কেজি হচ্ছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ষাঁড় বাছুর, সাথে দুধের গাভী, দেশাল জাতের। আচ্ছা, গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছেন?
আজকে 140 চাওয়া,
এটা চাওয়া, দাম পাইছেন কত?
10, 15,
আপনার নিয়ে
25।
25। আপনারা শুনতে পেলেন দর্শক, ষাঁড় বাছুর সহ দুধের গাভী 125 হলে বিক্রি হবে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভী সহ বাছুর। বা এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। আপনারা শুনলেন দর্শক। কয় দাঁতের গাভী? 6 দাঁত। বাছুরটার বয়স কতদিন? 8-10 দিন দর্শক, 8-10 দিন। সাথে 6 দাঁতের একটা গাভী, দেশাল জাতের গাভী। আচ্ছা, এই গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছ? 95 চাওয়া। কোন জায়গা থেকে আসছো? কত হলে বিক্রি করবা? 70। আপনারা শুনলেন দর্শক, বাছুর সহ গাভী 70 হলে বিক্রি হবে। 70। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ভাই এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
কখন কখন ভাই?
বকনা বাছুর। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ দেশাল জাতের গাভী।
হ্যাঁ,
কি জাতের গাভী?
এটা এটা হলো দেশাল, বাংলাদেশি দেশাল।
বাংলাদেশি। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের গাভী?
এটা চার দাঁত, চার দাঁত,
4 দাঁত। আপনারা শুনলেন দর্শক, 4 দাঁত, সাথে একটা বকনা বাছুর। গাভীটা হাড়ে মোটা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছেন?
95।
95 চাচ্ছেন, বিক্রি
হলে 85 হলে দিয়ে তুমি।
85 হলে দিয়ে দিবে। আপনারা শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী 85 হলে দিয়ে দিবে।
ঠিক আছে ভাই, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এইদিকে এক জোড়া দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ গাবি। ভাই ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর, এ বাছুর দর্শক, সাথে গাবি গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। কয় দাঁতের গাবি?
সমান বয়স,
সমান বয়সের একটা গাবি, মানে 8 দাঁত দর্শক, 8 দাঁতের গাবি সাথে বকনা বাছুর। দুধ হচ্ছে মোটেও 2 কেজি হচ্ছে।
2 কেজি হয়।
শুনলেন দর্শক, পালানটা বেশ বড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। 8 দাঁতের গাভী, 2 কেজি দুধ হচ্ছে। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 100,
বিক্রি কত?
বিক্রি দেখা যায় 85 হলে দিয়ে দেবো।
এড়ে বাছুর সহ গাভী 85 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক আপনারা যে 85 হলে বিক্রি করবে। তবে যখন বেচা বিক্রি হবে দরদামের সময় তো কিছু কম আছে, কিছু কম আছে। শেষ পর্যন্ত এই গরুগুলো আপনার 75-70 বেচা বিক্রি হয়। এই যে গাভীটা আপনারা চাইলে মোটা তাজা করতে পারবেন, পাশাপাশি এই যে বাছুরটা খামারে রেখে বড় করতে পারবেন। দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে। এইদিকে এক জোড়া ষাঁড় বাছুর না বকনা বাছুর?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সবই দেখি ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা সহ দেশাল জাতের গাভী দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। কয় দাঁতের গাভী?
এই বয়স সমান হয়ে গেল।
সমান হয়ে গেছে। কয়টা নাসছেন?
দুটো।
দুইটা, মানে এক জোড়াই।
এক জোড়া।
কত চাচ্ছেন গাই বাছুর সহ?
এটা আছে 90।
বেচা বিক্রি
বেচা বিক্রি 80-82।
80-82। আপনারা শুনতে পেলেন দর্শক, 90 দাম চাচ্ছে, 80-82 হলে বিক্রি করবে বাছুর সহ গাভী। ঠিক আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে মোটামুটি ভরপুর আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।